হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওতে আমি দেখাবো হাজারদুয়ারি সহ কাঠগোলা বাগান বাড়ি সহ জগৎ শেঠের বাড়ি এবং জীবন্ত কবর। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে। বন্ধুরা, এটা হচ্ছে আমার পার্ট থ্রি। পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম ইমামবাড়ি মহরম উপলক্ষে ইমামবাড়ি গেট ওপেন হয়েছিল এবং পার্ট টু আমি দেখিয়েছি কাঠগোলা বাগান বাড়ি এবং পার্ট থ্রিতে গাইস জগৎ শেঠের বাড়ি থাকবে এবং ইত্যাদি প্রভৃতি। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কিন্তু দেখা যাক। এই মুহূর্তে আমি এখন আছি হাউস অফ জগৎ শেঠের বাড়ি। বন্ধুরা, জগৎ শেঠের বাড়িটা চলো একবার তোমাদেরকে দেখিয়ে আসি। তার আগে বন্ধুরা, এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ি, তোমরা অনেকেই চিনো। এর কাঠগোলা বাগান বাড়ি তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও, আমার এই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর, তোমরা যাও এবং ফটাফট দেখো। বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সকাল দশটা। সকাল দশটার মধ্যে কাঠগোলা বাগান বাড়ি ওপেন হয়ে গেছে আর কি। তো এখানে এসে খুব ভালো লাগছে বন্ধুরা। আজকে আমরা ফ্যামিলি মিলে ঘুরতে এসেছি এবং পুরো দিনটাই আজকে ঘুরলাম বন্ধুরা। বন্ধুরা, কাঠগোলা বাগান বাড়ি ঘোরার পরে আমরা সরাসরি চলে এলাম জগৎ শেঠের বাড়ি। তো বন্ধুরা, এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি দেখার জন্য আর কি টিকিট কাটতে হবে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো জগৎ শেঠের বাড়ি দেখার জন্য পার হেড কিন্তু তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে বন্ধুরা। ফাইনালি টিকিট কাটার পরে চলে এলাম ভিতরে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস খুব সমস্যা ভাই, যে ভিতরে যে মিউজিয়ামগুলো আছে এর কিন্তু কোনো ফটো বা কোনো ভিডিও ভাই করতে দেবে না। ভিডিও করছিলাম ভাই, কিন্তু ধরা পড়ে গেছি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না ভাই। তবে এই বাড়ির মধ্যে আছে কিন্তু গাইস মিউজিয়াম, মানে জগৎ শেঠের পুরোনো দিনের যেগুলো ছিল আর কি, পোশাক আশাক, জামা কাপড়, চাকু তরোয়াল ইত্যাদি প্রভৃতি সব কিছু। তো বন্ধুরা, বাঁ পাশে যে বিল্ডিংটা তোমরা দেখতে পেলে সেটা হচ্ছে নসিপুর রাজবাড়ি। সেই নসিপুর রাজবাড়ি আমি অনেক আগে গিয়েছি ভাই, এখানে অত খাস জিনিস নাই, বাট তোমরা যদি দেখতে চাও তো আমি ভিডিও করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, অবশ্যই চেক করেও। বন্ধুরা, ভাইজিকে নিয়ে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু খিদা লেগে গেল ভাই। ঘড়িতে এখন অনেক সময় হয়ে গেল। তো আমাদের বাড়ি থেকে কিন্তু খাবার এনেছি ভাই আমরা, ঘুগনি আর মুড়ি। তো চলো একটা ঠান্ডা দেখে গাছের তলায় বসে খাওয়া যাক বন্ধুরা, পিকনিক করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সব বসে আছি এবং বন্ধুরা আজকে বাড়ি থেকে আমরা মুড়ি আর ঘুগনি এনেছি। যেহেতু গাইস বাইরেকার খাবার আমরা খুব কম পছন্দ করি খেতে, বেস্ট ঘরের খাবারটাই বেস্ট থাকে গাইস। ঘুগনি আর মুড়ি সেই কিন্তু ভাই ভালো থাকে। তো বন্ধুরা, আমার সামনে এখন আছে ডান দিকে, এটা হচ্ছে জীবন্ত কবর, মানে কোন এক নবাবের মেয়ে জাস্ট গাইস শুনেছি প্রতিদিন একটা বাচ্চার কলিজা খেত, সেই জন্য কিন্তু একে জীবন্ত এখানে কবর দেওয়া হয়েছে। এখানেও কিন্তু ভাই দাদারা ভিডিও করতে দিচ্ছিল না পুরো ভালো করে, তো জাস্ট ছবি তোলার নামে ভাই তুলে নিয়েছি। এখানে জানি না ভাই এত আকার কেন, এত সুন্দর মানে জায়গাতে জাস্ট কিছুই নেই, তাও ভিডিও করতে দেয় না ভাই। কলকাতার মতো বড় বড় শহরে অনেক বড় বড় মিউজিয়ামে ভিডিও করেছি, এখানে কিন্তু ভাই সেটা করতে দিচ্ছে না আর কি, মানে কিছুই ভিডিও করতে দিচ্ছে না আর কি। তো গাইস যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং ঘোড়া গাড়ি চড়তে আমাদেরকে খুব ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও। ফাইনালি চলে এলাম হাজারদুয়ারি প্যালেসে। বন্ধুরা মহরম উপলক্ষে ইমামবাড়ির গেট কিন্তু ওপেন হয়ে হয়ে গেছে আর কি। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে দেখতে পারো। এবং বন্ধুরা চলো একবার হাজারদুয়ারি প্যালেসটা দেখতে পাচ্ছ গাইস, নতুন করে আবার কালার করা হয়েছে, খুব ভালো লাগছে। তো হাজারদুয়ারির এন্ট্রি ফি মানে টিকিটের প্রাইস হচ্ছে পার হেড পঁচিশ টাকা করে। তো পঁচিশ টাকা করে গাইস তোমরা হাজারদুয়ারির বাইরেটা এবং পুরো মিউজিয়ামটা ঘুরতে পারবে। তো বন্ধুরা হাজারদুয়ারি ঘোরার পরে তার পাশেই কিন্তু মেলা বসেছিল, তো এখানে কিছু শপিং টপিং করে আজকের এই ব্লগটা শেষ করলাম। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে গাইস পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।